সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। তোমরা যে যেখান থেকে আমার এই ক্লাসটি দেখছো, আশা করছি ভালো আছো। আমি mitali, আমি তোমাদের আজকে যে ক্লাসটি দেখাবো সেটি সপ্তম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি দ্বিতীয় অধ্যায় পাঠ 12, 13 এবং 14। তো পাঠ 12, 13, 14 সংখ্যাটা অনেক বড় মনে হচ্ছে, কিন্তু পাঠ তিনটে কিন্তু ছোট। একটা পার্টে আছে 12 এবং 13 এবং আরেকটা পার্টে আছে 14। তো আমরা দেখি পাঠ 12 এবং 13-তে কি আছে। পাঠ 12 এবং 13। তো পাঠ 12 এবং 13-তে আছে হচ্ছে মাদারবোর্ড এবং পাওয়ার সাপ্লাই। মাদারবোর্ডটা কেমন আমরা দেখতে পাচ্ছি এখানে, মাদারবোর্ডটা কেমন, মাদারবোর্ড এবং পাওয়ার সাপ্লাই এই দুটো আছে হচ্ছে পার্ট 12 এবং 13। দেখো মাদারবোর্ডটা এখন দেখতে কেমন। প্রত্যেকটা ইলেকট্রনিক যন্ত্রের ভিতরে কিন্তু এই মাদারবোর্ডটা আছে। কম্পিউটারের ভিতরে আছে, তারপরে টেলিভিশন, ফোন বা মোবাইল যেটাকে বলে স্মার্টফোন, যেগুলো ইলেকট্রনিক যন্ত্রগুলো আছে সবার ভিতরে কিন্তু এরকম একটা বোর্ড থাকে, এটাকে মাদারবোর্ড বলে। এই যে মাঝখানে দেখো একটা চারকোনা একটা ঘর মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে এটাকে একটা নাম আছে। এর পরের পার্টটা কিন্তু আমরা এই নিয়ে কথা বলবো। এটা হচ্ছে প্রসেসর। এই প্রসেসর নিয়ে কিন্তু পার্ট পরেরটায় আছে 14। তোমাদের এই জন্যই দেখালাম যে পরের পার্টে কি আছে, সেটা কোন জায়গায় থাকে। এখানে দেখো এই মাদারবোর্ডের সাথে এটি কিন্তু লাগানো থাকে প্রসেসর। এখন আমরা বলবো হচ্ছে মাদারবোর্ড। আসলে মাদারবোর্ডটা কি আমরা এটা একটু দেখি। যে কোনো ইলেকট্রনিক যন্ত্র খুললে সেখানে একটা বোর্ড সবার নজরে পড়বে। এ বোর্ডটি আসলে একটি প্রিন্টেড সার্কিট বোর্ড। এ বোর্ডের প্রায় সকল প্রয়োজনীয় যন্ত্রাংশ সংযোগ দেওয়া থাকে। কম্পিউটারের এই motherboard, main board, system board, আবার স্টিভ জবসের অ্যাপেল কম্পিউটারের ক্ষেত্রে লজিক বোর্ড নামেও পরিচিত। তাহলে এটা হচ্ছে কি, সকল ইলেকট্রনিক যন্ত্রগুলো এখানে মানে এর সংযোগস্থল, এর হচ্ছে সংযোগস্থল। এই যে আমাদের মানে কম্পিউটারের যে যন্ত্রগুলো আছে মানে ডিভাইসগুলো এর সাথে সংযোগ হবে, তার একটা কেন্দ্রবিন্দু হচ্ছে এই মাদারবোর্ড। অর্থাৎ এর ভিতর থেকেই সব সংযোগ দেওয়া হয়, এই মাদারবোর্ডের সাথে সবাইকে সংযোগ দেওয়া হয় এবং এ সব কিছু সাপ্লাই দেয়, এখান থেকে সব কিছু সাপ্লাই দেয়। তো এটা হচ্ছে কম্পিউটার প্রসেসরের সাথে অন্যান্য আউটপুট, মেমোরি সহ সকল যন্ত্রপাতির সংযোগ রক্ষার বোর্ড, অর্থাৎ সব কিছু রক্ষা করে এই মাদারবোর্ড। তাহলে এর গুরুত্ব কতটা তোমরা বুঝতে পারছো, মাদারবোর্ড কতটা গুরুত্বপূর্ণ।
তাহলে এর ভিতরে আরও কি কি থাকে আমরা সেগুলো একটু দেখি। এর ভিতরে আরও কি কি থাকে, মাদারবোর্ডের সাথে আরও কি কি থাকে। একটি আধুনিক মাদারবোর্ডের অন্যান্য যন্ত্রাংশের সাথে সাধারণ যা যা থাকে সেগুলো কি এবার দেখি আমরা। প্রথম থেকে মাইক্রোপ্রসেসর বা সিপিইউ সকেট, দ্বিতীয়টা কি র্যাম স্লট, তারপর হচ্ছে চিপসেট, পরেরটা রম, 5 নম্বর আছে ক্লক জেনারেটর, 6 হচ্ছে এক্সপানশন স্লট এবং 7 হচ্ছে পাওয়ার সংযোগ স্লট। এই পাওয়ার সংযোগ তোমরা এখান থেকে দেখেছো, মানে এর সাথেই ছিল পাওয়ার সাপ্লাই। তো পাওয়ার সংযোগ স্লট এর সাথে কিন্তু থাকে। আরও একটা জিনিস থাকে, সেটা কি এখন বর্তমানে যেগুলো থাকে সেটা হচ্ছে কি, এছাড়াও বর্তমান মাদারবোর্ডের সাথে ইউএসবি পোর্ট, নেটওয়ার্কিং কার্ড ও পোর্ট ইত্যাদি সংযোগ অবস্থায় থাকে। এই ইউএসবিটা কি? ইউএসবিটা হচ্ছে তোমরা যারা কম্পিউটার ব্যবহার করো, মাউস এর মাথা, যে মাথাটা হচ্ছে কম্পিউটারের সাথে লাগাতে হয় ওইটাকে বলা হয় ইউএসবি পোর্ট। ওই যেখানে লাগাও ওইটা হচ্ছে ইউএসবি পোর্ট। ওই যে প্রত্যেকটা পোর্টের কিন্তু আলাদা আলাদা সিস্টেম থাকে, কোনোটা গোল থাকে, যেমন আমরা চার্জার অনেকটা চার্জ দেয়, ছোটো যে ফোনগুলো আছে ওই ফোনগুলোর চার্জ কিন্তু অনেকের আছে গোল, আবার স্মার্টফোনের আছে সেপটা। এরকম বিভিন্ন রকমের ডিজাইন থাকে এই পোর্টের। কিন্তু এই ইউএসবি পোর্ট হচ্ছে তোমরা কিবোর্ডের মাথা দেখেছো যেখানে গোজো, মানে যেটাতে সংযোগ দাও ল্যাপটপের সাথে, আবার কি দাও ওই পেন ড্রাইভের সাথে, পেন ড্রাইভও অনেক সময় তোমাদের লাগাতে হয়, তারপরে কিবোর্ড লাগাতে, মাউস লাগাতে, এইগুলো যে এখান দাও ওইটার নাম হচ্ছে ইউএসবি পোর্ট। এই পোর্টগুলো কিন্তু এখানে থাকে, সংযোগ অবস্থা থাকে। বা নেটওয়ার্কিং পোর্ট, নেটওয়ার্ক যদি তোমরা নিতে চাও আলাদা করে, সেটা সংযোগও কিন্তু এর সাথে এখন দেওয়া থাকে। তাহলে আমাদের এই যে মাদারবোর্ডের কতগুলো অংশ আছে, মাদারবোর্ড কি আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে এর সাথে আরেকটা আছে এই যে পাওয়ার সংযোগ স্লট, এটা আমরা দেখব পাওয়ার সাপ্লাই। এরপরটা দেখবো হচ্ছে পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটা কি? পাওয়ার সাপ্লাই দেখো, এই যে পাওয়ার সাপ্লাই এখানে দেওয়া আছে, এই ছবিটা দেখতে পাচ্ছ, তোমাদের বইতেও ছবিটা আছে। পাওয়ার সাপ্লাই কম্পিউটারে একটি ইলেকট্রনিক যন্ত্র, তাই কম্পিউটারকে কর্মক্ষম করার জন্য বিদ্যুৎ শক্তি সরবরাহ করতে হয়। কম্পিউটারের মাদারবোর্ড, হার্ড ডিস্ক ও অন্যান্য যন্ত্রাংশ কার্যক্ষম করার ক্ষেত্রে বিভিন্ন মাত্রায় বিদ্যুৎ শক্তির যোগান যে যন্ত্রাংশ থেকে পাওয়া যায় তাকে পাওয়ার সাপ্লাই বলে। আসলে কম্পিউটারে আমরা কি করি, ইলেকট্রনিক যন্ত্র যেহেতু মানে এই বিদ্যুৎ ছাড়া তো চলে না, অনেক সময় একটু চার্জে চলে, কিন্তু চার্জটা দিতে হয় তো বিদ্যুতের মাধ্যমে, তাই না? তাহলে আমাদের এই সাপ্লাই ছাড়া কিন্তু, এই পাওয়ার সাপ্লাই ছাড়া কিন্তু আমাদের এই ইলেকট্রনিক যন্ত্রগুলো চলতে পারে না। তাই এর মাধ্যমে হচ্ছে আমাদের এই পাওয়ার সাপ্লাইটা করে থাকে, আমাদের কম্পিউটারগুলো চলে এবং এই বিভিন্ন আকারের কিন্তু এই সাপ্লাইটা পাওয়া যায় বাজারে, বিভিন্ন আকারের বিভিন্ন ওয়ার্ডের পাওয়া যায়, 200 থেকে 800 ওয়ার্ডের পর্যন্ত পাওয়া যায়। এটা কি করে? এটা হচ্ছে ডিসিকে এসিতে করে, এসিকে ডিসি করে। এটা আমাদের যার যেমন পাওয়ারের কম্পিউটার সে তেমনভাবে কিনতে পারে। পাওয়ার সাপ্লাইটা আমাদের না হলে আমাদের কম্পিউটারটা চলবেই না, বা এর পার্টসপাতিগুলো আস্তে আস্তে কীভাবে অকেজ হয়ে যাবে বা তোমরা চালাতে পারবে না। পাওয়ার ছাড়া অনেক সময় চলে না, অনেক সময় ব্যাটারির অল্প সময় থাকে, অল্প সময় থাকে ব্যাটারি চার্জ। এই জন্যই আমাদের সবসময় কী দরকার হয়, ইলেকট্রিক দরকার হয়, এবং এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই। এই পাওয়ারের মাধ্যমে আমরা কম্পিউটারটা চালাতে পারি। তো এটা হচ্ছে আমাদের পার্ট 12 এবং 13 ছিল। এরপর আমরা দেখব পার্ট 14। পার্ট 14 হচ্ছে প্রসেসর। ওই যে তোমাদের একটু আগে দেখালাম যে কোথায় প্রসেসরটা আছে। এই প্রসেসরটা হচ্ছে কোথায় থাকে, মাদারবোর্ডের সাথেই সংযোগ থাকে। প্রসেসরটা কি আমরা একটু দেখি, ছবিটা দেখি। এটা হচ্ছে প্রসেসর। এই যে হলুদ হলুদ কালো কালো পাড়া দেখা যাচ্ছে, এটা কিন্তু এত সূক্ষ্ম এবং ওর মাথায় সূচের মাথার মতো ছোটো ছোটো পিন দেওয়া আছে। এগুলো সূচের মাথার মতো ছোটো ছোটো পিন দেওয়া, যদি কারো দেখার সৌভাগ্য হয় দেখে নেবে। এখানে হাত দিলে ছোটো ছোটো কাটা কাটা একদম সূচের মাথার মতো অসংখ্য পিন দেওয়া আছে। এইটা হচ্ছে প্রসেসর। অর্থাৎ কত সূক্ষ্ম করে সব মানে কোম্পানি কিন্তু এটা তৈরি করতেও পারে না, মানে এত সূক্ষ্ম আর এত তীক্ষ্ণভাবে সৃষ্টি করা বা তৈরি করা এটা। তো এটা কি দিয়ে তৈরি করা হয় আমরা একটু দেখি, এবং এটার কাজ কি। এটার কাজ কি তোমাদেরকে যদি প্রশ্ন করা হয় শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ কোনটি, প্রায় সবাই বলে মস্তিষ্ক, কারণ আমাদের মস্তিষ্কের নির্দেশেই অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ কাজ করে। তেমনি কম্পিউটার, মোবাইল ফোন বা এ ধরনের ICT ডিভাইসগুলোর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে প্রসেসর। একে CPU central processing unit বা কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ অংশ বলা হয়। অর্থাৎ এই যে আমাদের মস্তিষ্ক, মাথা যেটাকে বলে, আমাদের মাথা যদি কাজ না করে তাহলে আমাদের শরীরে কিন্তু কোনো কিছু কাজ করে না। অর্থাৎ আমাদের মাথা কি করে নির্দেশ দেয় আমরা কোন কাজটা করবো। যদি আমাদের মস্তিষ্ক যদি নির্দেশ দেয় হাত উঁচু করো, তাহলে আমরা হাত উঁচু করি, আর যদি আমাদের নির্দেশটা না দেয় তাহলে কিন্তু আমরা সেই কাজটা করতে পারি না। তেমনি প্রসেসর যদি ভালো কাজ না করে তাহলে কম্পিউটার কিন্তু কাজ করতে পারে না। অর্থাৎ মাথা যদি ঠিক না থাকে তাহলে কোনো কিছুই ঠিক থাকে না। তেমনি এই প্রসেসরকে আমাদের সেইভাবে দেখতে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে প্রসেসর। এই প্রসেসরের উপরে কিন্তু একটা ফ্যান লাগানো থাকে। তোমরা খেয়াল করবা, যারা ল্যাপটপ ব্যবহার করো বা পিসি ব্যবহার করো, দেখবা সব যন্ত্রের জন্য একটা আলাদা ফ্যান থাকে এবং এই প্রসেসরের জন্য আলাদা একটা ফ্যান থাকে। মানে সবার জন্য একটা ফ্যান আছে, আবার এর জন্য আলাদা একটা ফ্যান থাকে, যাতে এই প্রসেসরটা ঠান্ডা থাকে, যাতে আমরা ভালো কাজ করতে পারি। মাথা ঠান্ডা থাকলে আমাদের সব কিছু আমরা সহজ করে করতে পারবো। এই জন্যই প্রসেসরটা কী করে ঠান্ডা রাখার জন্য আর একটা এরপরে আলাদা একটা ফ্যান খাটানো হয়।
তো এর প্রসেসর আমাদের কি দিয়ে তৈরি সেটা দেখি। অসংখ্য ইন্টিগ্রেটেড সার্কিট আইসি দিয়ে প্রসেসর তৈরি হয়। আইসিগুলো তৈরি হয় ট্রানজিস্টার দিয়ে। এগুলো সব একটি ক্ষুদ্র চিপ এর মধ্যে থাকে। কম্পিউটার সামগ্রিক প্রক্রিয়াকরণের কাজ সিপিইউ এর মাধ্যমে হয়ে থাকে। অর্থাৎ কি দিয়ে তৈরি বুঝতে পেরেছো? প্রথমে হচ্ছে সার্কিট, তারপরে কি এই সার্কিটগুলো তৈরি হয় কি দিয়ে? ট্রানজিস্টার দিয়ে। ট্রানজিস্টারগুলো সব কি থাকে? চিপের মধ্যে থাকে। কম্পিউটারের সামগ্রিক কাজগুলো এই সিপিইউর মাধ্যমে কিন্তু হয়ে থাকে। এই যে প্রসেসরটা কয়টি অংশে থাকে? তিনটি অংশে গঠিত হয়। এই প্রসেসর তিনটি অংশ। প্রথমটা হচ্ছে গাণিতিক, প্রথমটা কি গাণিতিক, পরেরটা কি নিয়ন্ত্রণ, পরেরটা হচ্ছে কি রেজিস্টার বা স্মৃতি। তাহলে তিনটি অংশের সমন্বয়ে এসে এই প্রসেসর গঠিত হয়। তাই প্রথমটা দেখি আমরা গাণিতিকটা কি। এই অংশে গাণিতিক, যৌক্তিক এবং যৌক্তিক সিদ্ধান্ত কাজ সংগঠিত হয়। এই অংশে কি গাণিতিক ও যৌক্তিক সিদ্ধান্তমূলক কাজ সংগঠিত হয়। অর্থাৎ এই যে অঙ্ক আছে, বিভিন্ন যোগ বিয়োগ তোমরা করাই বা 6 7 যারা তোমরা মানে ICT ব্যবহার করো, সবাই কিন্তু এই গাণিতিক অংশ তোমাদের কাজ করতে হয়। তাহলে এই যে প্রসেসর তিনটি অংশে বিভক্ত, গাণিতিকটা কি করে? এই গাণিতিক এবং যৌক্তিক সিদ্ধান্তমূলক কাজগুলো সংগঠিত হয় এই অংশে। পরের অংশটা কি? এই অংশের মাধ্যমে সকল কাজ নিয়ন্ত্রিত হয়। অর্থাৎ কোন নির্দেশের পর কোন নির্দেশ পালিত হবে তা নির্ধারণ করা হয় এই নিয়ন্ত্রণ। নিয়ন্ত্রণ মানে কি? সব কিছু নিয়ন্ত্রণ করে, দেখাশুনো করে এবং সব কিছু কন্ট্রোল করে এই প্রসেসরের এই অংশ, দ্বিতীয় অংশে। আরেকটা অংশ আছে তৃতীয়, সেটা কি? এটি ছোট আকারে অত্যন্ত দ্রুতগতির অস্থায়ী মেমোরি বা স্মৃতি। এই স্মৃতি থেকে তথ্য নিয়ে দ্রুত প্রক্রিয়াকরণ সম্পন্ন হয়। তার মানে এই যে আমাদের যেন মনে থাকে, এই কম্পিউটার কিন্তু মনে থাকে, মেমোরি বা মনে থাকে, এরকম একটা রেজিস্টার বা এটা এরকম একটা কী লাগে এখানে, মানে মেমোরি থাকে। মেমোরি হচ্ছে কি? মনে থাকা বা স্মৃতি। এই স্মৃতিটার জন্যই কিন্তু আমরা অনেক সময় সেভ করে রাখি, এই কিন্তু সেইগুলো আমাদের পরবর্তী দেখাতে পারে। আমাদের যেন মনে থাকে আমরা অনেক কিছু পরে বলতে পারি, কিন্তু এ তো একটা যন্ত্র, তাই এরও এরকম একটা পার্ট দরকার আছে। সেই পার্টটার নাম হচ্ছে মেমোরি। এই মেমোরির কারণে কিন্তু পরবর্তীতে আমরা যা কিছু সেভ করে রাখি পরবর্তীতে সেটা দেখাতে পারে। এটা হচ্ছে তোমাদের এই প্রসেসরের তিনটি অংশ গেল। এইবার প্রসেসর কি আমাদের ভাষা বোঝে? প্রসেসর কিন্তু আমাদের ভাষা বোঝে না। কম্পিউটার তথা প্রসেসর কারো ভাষা বোঝে না, সে তার নিজের ভাষায় শুধু বোঝে। অর্থাৎ প্রসেসর কী করে, ইংরেজি বলো, তারপরে উর্দু বলো, আরবি বলো, ফার্সি বলো, বাংলা বলো, কোনো ভাষায় কিন্তু এই প্রসেসরটা বোঝে না। ও কি বোঝে? শুধুমাত্র ওর নিজের ভাষা, ওর নিজের ভাষা ছাড়া কিছু বোঝে না। নিজের ভাষাটা কি?
কম্পিউটারের ভাষা শুধু দুটো অক্ষর, দুটো অক্ষর, সেটা কি 0 এবং 1। এই দুটো অক্ষর, এটাকে বলা হচ্ছে মেশিনের ভাষা। এই 0 আর 1 ছাড়া কিন্তু এ কিচ্ছু বোঝে না। তাহলে 0 আর 1 যদি বোঝে, আমরা যে এত কিছু করি, কিভাবে করি? আমরা যা কিছু নির্দেশ দেই ও দ্রুত আমাদের দিয়ে দেয় কি করে? কারণ আমরা তো ইংরেজিতে লিখি এবং বাংলায় লিখি, এই দুটোতে লিখি, কেউ আরবিতে লেখে, আরবিতেও লেখা যায় না। এটা হচ্ছে ইংরেজিতে এবং বাংলায় লিখি। তো এ বোঝে কি করে? প্রশ্ন হচ্ছে এ কি করে বোঝে? এ বোঝে হচ্ছে এ 0 এবং 1-এর মাধ্যমে। কীভাবে? এটা হচ্ছে প্রসেসরকে আমাদের ভাষায় বোঝাতে অনুবাদক প্রোগ্রাম বা সফটওয়্যার প্রয়োজন হয়। এই যে অনুবাদক প্রোগ্রাম বা সফটওয়্যার, এটা আবার কি? অনুবাদক প্রোগ্রাম এবং সফটওয়্যার তোমরা অনেক সময় দেখে থাকবে যে বিদেশে যদি কোনো মানুষ আসে বাংলাদেশে, তো দেখবে তার সাথে আরেকজন লোক আছে, তার সাথে আরেকজন মানুষ আছে। সে মানুষটার কাজ কি? সে মানুষটার কাজ কি, যদি কেউ জাপান থেকে আসে, চীন থেকে আসে, ইউরোপ থেকে আসে, আমেরিকা থেকে আসে, যেখান থেকে একজন মানুষ আসে না কেন, সে যদি এই দেশের ভাষা বলতে না পারে, তো সে একজন দোভাষীকে নিয়ে আসে। দোভাষী অর্থাৎ সে বাংলাদেশের ভাষাও বোঝে, আবার সে দেশের ভাষাও বোঝে। তার কাজ কি? তার কাজ হচ্ছে বাংলাদেশের যে কথাগুলো হবে সেই কথাগুলো ওই দেশের ভাষায় রূপান্তর করবে এবং ওই দেশে ওই লোকটা যে কথা বলবে সে বাংলা ভাষায় রূপান্তর করে দেবে, যাতে আমরা বুঝতে পারি। এটাকে বলা হচ্ছে দোভাষী। ঠিক কম্পিউটারের এই যে এ তো আমাদের ভাষা বোঝে না, ও 0 এবং 1 বোঝে, একে এই রূপান্তর করে হচ্ছে কি অনুবাদক প্রোগ্রাম। তোমরা আরও বড় হলে হচ্ছে বুঝতে পারবে অনুবাদক প্রোগ্রাম অনেক প্রকারভেদ আছে, সেটা বুঝতে পারবে। তাহলে আমরা এইটুকু বুঝি যে এই প্রোগ্রাম অনুবাদক প্রোগ্রামের মাধ্যমে কিন্তু আমাদের রূপান্তর করে, এ কিন্তু অনুবাদক প্রোগ্রামের মাধ্যমে আমাদের কথাটা বুঝতে পারে। এবং এখানে যে অনুবাদক প্রোগ্রাম আমাদের ভাষাকে মেশিনের বোধগম্য করে রূপান্তর করে, কিসে করে? মেশিনের বোধগম্য কোডে রূপান্তর করে। অর্থাৎ কোড কি? কোড হচ্ছে এই যে ইউনিকোড, কোডের মাধ্যমে কিন্তু এই প্রোগ্রামগুলো রচনা হয় কোডের মাধ্যমে। তোমরা যখন আরও একটু বড় হবে তখন এই কোড সম্পর্কে জানবে। তবে এইটুকু এখন শুধু জানো যে কোড মানে এই রূপান্তর করে যে কোড, আমাদের এই ভাষাগুলোকে কোডের মাধ্যমে রূপান্তর করে সেই রূপান্তরিত কথাগুলো কিন্তু আমাদের সামনে উপস্থাপিত হয় এবং এই প্রসেসর বুঝতে পারে। তেমনি একটা কোড আছে এখানে কি, সেই কোডটার নাম হচ্ছে কি ASCII। এটা হচ্ছে একটা কোড। আবার একটা কোড আছে ইউনিকোড, এরকম আর অনেক কোড আছে যার মাধ্যমে প্রোগ্রামগুলো রচনা হয়। তোমরা আরও একটু বড় হলে আরও জানতে পারবে। এটা হচ্ছে American standard code for uniform interchange. এটা হচ্ছে আমেরিকান স্ট্যান্ডার্ড কোড, এটা হচ্ছে American standard code for information interchange. এই কোডটার নাম।
মানে পূর্ণ মিনিং। এরকম আরও অনেক কোড আছে, এই ইউনিকোডটা বর্তমানে অনেক জনপ্রিয়। তো এইটা হচ্ছে তোমাদের এই পার্ট 12-13 ছিল আজকে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের একটু কাজ আছে, সেটা হচ্ছে কি আরেকবার কয়েকবার এই পার্টগুলো হচ্ছে বইয়ের সাথে একটু মিলিয়ে পড়বে, তাহলে আরও বেশি মনে থাকবে। তো সবাইকে ধন্যবাদ জানাই, তোমরা তখন আমার সাথে ছিলে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার সুস্বাস্থ্য কামনা করি।